আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এই লাল মুরগিটা কয়েকদিন আগেই কুচো বসছে। তো এটা আর ডিম আজকে আমরা ক্যান্ডেলিং করব। এটা ডিম ক্যান্ডেলিং করার কারণ হচ্ছে এটার নিচে আমরা কিছু টাইগার মুরগির ডিম বসাইছি। টাইগার মুরগির ডিম বসাইছি পরীক্ষামূলকভাবে যে কয়টা ডিম ফুটে, মানে কয়টা ডিম জমে আর কয়টা ডিম জমে না সেটা দেখার জন্য। তো এই মুরগিটার নিচে আমরা আমাদের 5টি টাইগার মুরগির ডিম বসাইছিলাম এবং এর সাথে বসাইছিলাম 8 থেকে 9টি দেশি মুরগির বীজ ডিম। বীজ ডিম বলতে দেশি মুরগির ডিম আর কি, এটা নিজেই পেরে কুচো বসছিল। তো সেখান থেকে এই যে দেখেন এখানে 4, 8, 12, 14 আর কি, 14টা ডিম নিয়ে বসছিল। সেখান থেকে ডিমগুলো এখন আমরা ক্যান্ডেলিং করব যে কয়টা ডিম জমে কয়টা ডিম জমে না। তো আপনারা যখন ডিম ক্যান্ডেলিং করবেন অবশ্যই মোবাইলের ফ্ল্যাশটা জ্বালিয়ে নিতে হবে। যদি আরেক ফোন দিয়ে ভিডিও করেন ওইটার অফ করে নেবেন। তো এখানে আমি প্রথমে একটা ভুল করি যে আমার দুইটা ফোনেরই ফ্ল্যাশ জ্বালানো ছিল, সেজন্য আর কি ওইরকমভাবে বোঝা যায় নাই। তো সেজন্য আর কি প্রথমটা দেখছি, প্রথমটা জমছে আলহামদুলিল্লাহ টাইগার মুরগি, এবং এখানে দ্বিতীয় ডিমটাও আলহামদুলিল্লাহ জমে। তো এখানে আমাদের 14টা ডিম থেকে ডিম ফালানো গেছে, 8টা ডিম ফালানো গেছে। এখানে 2টা ছিল টাইগার মুরগির ডিম, বাকি 6টা ছিল দেশি মুরগির ডিম। দেশি মুরগির ডিমের এত খারাপ রেজাল্ট হওয়ার কারণে আমি মূলত বুঝতে পারতেছি না। তো এখানে আমরা একে একে ডিমগুলা চেক করতেছিলাম যে কয়টা ডিম জমছে কয়টা ডিম জমে নাই। তো এখানে আমাদের ডিমগুলো আর কি দুই ভাগে রাখছিলাম, যেখানে জমতেছিল না ডিমগুলা সেগুলো এক জায়গায়, আর যেগুলো জমতেছিল সেই ডিমগুলো আরেক জায়গায় রাখতেছিলাম। তো ডিম না জমার কারণ আসলে আমাদের বাসায় মোরগ তেমন বড় মোরগ নাই, যেইগুলো আছে ওইগুলো আর কি এখনও ওই রকম বড় হয়ে ওঠে নাই, কেবল 4 মাস বয়স, সেজন্য হয়তো ডিম বেশি একটা জমে নাই। তো আলহামদুলিল্লাহ টাইগার মুরগির 2টা ডিম ফালানি গেছে, আর 3টা ডিম আলহামদুলিল্লাহ জমছে। আর দেশি মুরগির মনে হয় 4টা নাকি 5টা ডিম জমছে, এরকম খেয়াল দেখছি, বাট খেয়াল নাই। তো মুরগির ডিম 5 দিন থেকে 7 দিনেই ক্যান্ডেলিং করা যায়। তো আমরা আমাদের ক্যান্ডেলিং করতে একটু দেরি হয়ে গেছে, মোটামুটি 12 থেকে 14 দিনের মতো হয়ে গেছে ডিমগুলা বসানো হয়েছে। তো আমাদের রাজহাঁস যেটা আছে ওই হাঁসটা 6টা ডিম নিয়ে কচু বসছে, ওই ভিডিওটা এখন পর্যন্ত দেওয়া হয় নাই। ইনশাআল্লাহ কয়েকদিনের ভেতরে ডিম ক্যান্ডেলিং করব, ওই ভিডিওটা চলে আসবে। তো রাজহাঁস 6টা ডিম দিছে, প্রথমবার যেহেতু ডিম দিছে আর এখন ডিমের সিজনও না, এজন্য আর কি তেমন সমস্যা নাই। তো আজকের ভিডিওটা পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর সবাই মাশাআল্লাহ বলবেন।